আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন করে ফুরকান ফেব্রিক্স থেকে নতুন কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে। আজকে আপনাদের যে থ্রি পিসগুলো দেখাবো তিনশো সত্তর টাকা, সাড়ে পাঁচশো টাকা এবং সর্বশেষ থাকবে এক হাজার টাকা। এবং পাকিস্তানি লোন না দিলে মানুষ আমাকে বকাবকি করবে, কারণ এই গরমের এসি কেনার সাধ্য সবার নাই। আর আমি এই থ্রি পিসের মধ্যে এসি ফিটিং করে দিয়েছি। পাকিস্তানি লোনগুলো হচ্ছে একদম এই গরমের আরাম, একদম এসি বলতে পারেন। তবে এটা মোটেই এসি না, এটা হচ্ছে পাকিস্তানি কটন লোন। আপনাদের সাথে একটু দুষ্টামি করে নিলাম। যাই হোক, যারা ভিডিওটি যেখান থেকে দেখছেন, যারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে চাচ্ছেন, ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেটে আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। আন্ডারগ্রাউন্ডে আসার পর হাতের ডান দিকে আসতে হবে। আমাদের এখানে দুইটা থ্রি পিসের দোকান রয়েছে, পাশাপাশি আমাদের ফুরকান ফেব্রিক্স আসলে আপনারা অরিজিনালি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, কথা না বাড়ে আমি প্রথমে একটি গ্রিন কালার একটা থ্রি পিস খুলে রেখেছিলাম। এই থ্রি পিসটা হচ্ছে প্যাটেলও বলতে পারেন, কালামকারি বলতে পারেন, আপনি এই থ্রি পিসটাকে জয়পুরি বলতে পারেন। তো এই হচ্ছে থ্রি পিসটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর। ভাই একটা জিনিস আমার ভিডিও দেখার পূর্বে আপনাকে জেনে নিতে হবে, যদি আমার থ্রি পিসের রং উঠলে কি হবে। উঠলে আলগা ধরে ফেরত দিয়ে টাকাটা নিয়ে যাবেন, না হলে একটা নতুন থ্রি piece নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি। তো এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ আরেকটা জিনিস দেখাই। আচ্ছা, আমরা একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা অনেকগুলো মধ্যে কালাম করে রেখেছি, নাম রেখেছি, এটা জাস্ট প্রমোট করার জন্য। জিনিসটা একই, কালামকারী, প্যাটেল, জয়পুরি জিনিসটা সবই একই, জাস্ট আমরা আপনাদের বিভিন্ন নাম রেখেছি যাতে করে আপনাদের বিক্রির স্বার্থের জন্য। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। দেখুন এই যে স্টেপটা রয়েছে, এখান থেকে হলে হচ্ছে এই কামিজটি মেজারমেন্ট, এখান থেকে কামিজটির সামনের পার্টটা শুরু হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট। আর পিছনের পার্ট সর্বশেষ মেজারমেন্ট হচ্ছে এইটা, আর নিচের পার্টটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা হবে। অনেকে বলবে যে ফুল হাতা না, প্যাটেল থ্রি পিস সাড়ে পাঁচশো টাকা হোলসেল প্রাইসে ফুল হাতা দেওয়া কোনোভাবেই পসিবল নয়। আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে। ওড়নাটা অনেক সুন্দর এবং বড়, আড়াই গজের নামাজি ওড়না। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। দেখুন এই কামিজটি দেখুন অনেক চমৎকার একটি কামিজ হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন পারচেস করে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট। এভরিওয়ান, আমরা এই থ্রি পিসগুলোর কালারগুলো একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কালারগুলো, এটার মধ্যে কালার হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার। দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। চাইলে এই থ্রি পিসটি স্ক্রিনশট দিতে পারেন। গাইস, আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, একটু চমৎকার ডিজাইন পাবেন বটে। এই ডিজাইনটা হেভি চমৎকার। এই যে দেখুন ব্লু কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি থ্রি পিস। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, সরি এই হচ্ছে কামিজের সালোয়ারটা দেখুন। ভাই সবসময় মনে রাখবেন, পাইকারি যদি কিনতে চান তাহলে আপনারা সবচেয়ে বেটার হচ্ছে সরাসরি আমাদের দোকানে আসবেন। ইসলামপুরে আমার দোকানে আসলেই যে নিতে হবে তা না, আমার ওসিলা এই ভিডিওর মাধ্যমে যদি ইসলামপুর চিনেন, আমার দোকান যদি পছন্দ হয় তাহলে নেবেন। আমি আপনাদের কাউকে জোর করবো না, রিকোয়েস্ট করব। আর না হলে আমি আরো দোকান দেখা দিব, অন্য অন্য দোকান থেকে থ্রি পিস আপনারা কিনে নেবেন, আমার তাতে কিচ্ছু যায় আসে না। জাস্ট ইসলামপুরটি ভিজিট করে যান।
আর আমার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা একটু দেখবেন, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার। ভাই এর থেকে সস্তা ভালো থ্রি পিস কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে এই থ্রি পিসগুলো অনেক ভালো। শুধু দোকানদার হিসাবে আপনাদের যে বলছি তা না, এগুলো খুব ভালো। এগুলোর মধ্যে কালার রয়েছে, আমরা কালার স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিই। এগুলোর মধ্যে কালার হবে, হ্যাঁ এটা এই গ্রিন কালার হবে, এটা অন্য ডিজাইন, এটা গ্রিন কালার হবে এভরিওয়ান। তো আমরা যে যেখান থেকে দেখছি, যদি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিসগুলো নিতে চাই, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে যুক্ত হতে পারেন। এই যে আমার ব্যাক সাইডটা দেখুন, সম্পূর্ণ প্যাটেল থ্রি পিসগুলো আমার কাছে ভরপুর আমার দোকানে রয়েছে। তো আমরা এখন কিছু ডিজাইন দেখাই। এই যে দেখুন তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা আপনাদের যারা একটু মধ্যবিত্ত বা যারা রাফ ইউজ করার জন্য প্রতিদিন ঘরে পরে, তারা কিন্তু ছয়শো সাতশো টাকা ড্রেস কিনে, তো তারা এই থ্রি পিসগুলো তিনশো সত্তর চারশো টাকা কিনে কিন্তু এগুলো বিক্রি করে। তো এই থ্রি পিসগুলো আপনি দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি সুন্দর এটি কামিজটি সামনের পার্ট হবে, হেভি নাইস। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর এটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এভরিওয়ান আমরা এই ডিজাইনটা একটু দেখে নিব, রং কালার গ্যারান্টি খুবই ভালো মানের এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। আমরা এই থ্রি পিসগুলো শুধুমাত্র ফুরকান ফেব্রিক্সের থেকে দিচ্ছি এবং তিনশো সত্তর টাকা এই ধরনের কিছু স্যাম্পল আপনাদের আমি দেখিয়ে দিই। এই যে একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা একটা সুন্দর, এটার মধ্যে কালার হচ্ছে একটি কালার হবে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনার ম্যাজেন্টার কালার, ম্যাজেন্টার কালার কিন্তু ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু পছন্দ করে, ইয়াং থেকে বৃদ্ধরা এবং যারা আছে তারাই সবাই পছন্দ করে। অনেকে অবজেকশন দেয় ব্লু আর ম্যাজেন্টারের রং ওঠে, হ্যাঁ রং ওঠে কথা ঠিক, তবে আমাদের একটু হালকা কষ কাটতে পারে, কিন্তু প্রোডাক্ট নষ্ট হবে না। যদি হয় তাহলে আপনি ফেরত দিতে পারবেন, মানে ইউজ করে ফেরত দিতে পারবেন। আবারও আপনি যদি ভালো মাল নিয়ে বিক্রি করতেছেন, কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে আপনার কাছে, আপনি আমাদের সাথে পরামর্শ করলেন, আমরা দুই মাসের মধ্যে ফেরত নিয়ে আপনাকে নতুন মাল দিব, আমরা এই সমস্যা এই প্রবলেমগুলো আপনারা ক্লিয়ার করে দিতে পারবো। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান এই থ্রি পিসগুলো কিন্তু অবশ্যই আমাদের থেকে পারচেস করে নিতে পারেন এভরিওয়ান। তো আমরা তো অলরেডি পাঁচশো পঞ্চাশ এবং তিনশো সত্তর দেখানো হয়েছে, আমরা এখন ছয়শো আশি টাকা দামের মধ্যে মালহারের কিছু থ্রি পিস আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে মালহারের কিছু থ্রি পিস, মালহার ডিজিটাল ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা মালহার অরিজিনাল ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। দেখুন এই এই ড্রেসগুলো হেভি জোস একটি হেভি কোয়ালিটি থ্রি পিস। এটার মধ্যে কালার রয়েছে দুইটা কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। গাইস এখানে পাঁচশো ছয়শো আশি টাকার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে। তো এভরিওয়ান আমরা এখন এখন আমরা ক্যাটালগের মধ্যে কিছু মাল দেখাবো। এই যে আরির মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনগুলো অনেক ভালো কোয়ালিটি, ভালো মানের এই থ্রি পিসগুলো। এই হচ্ছে এই ডিজাইনটা নিতে পারেন। এই দেখুন যে সামনে এসে দেখুন যে কত নিখুঁত কাজ করা। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছে একেবারে রিজনেবল প্রাইস, ক্যাটালগ করা হবে, ব্যাক করা হবে এক হাজার টাকা। এক হাজার টাকা আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, হেভি চমৎকার একটি কামিজ হবে, হেভি চমৎকার একটি কামিজ হবে, অনেক সুন্দর একটি ডিজাইনের। এটার মধ্যে কালার হবে, এই হচ্ছে একটি কালার হবে খুব সুন্দর, আর দুইটা কালার, একটা কালার, এই হচ্ছে একটা কালার। পরবর্তীতে আমরা পেস্ট কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো আমরা এই ডিজাইনটা এটা সেম ডিজাইনের মধ্যে হবে, পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন এটা সেম কালার, তো সেজন্য খুলে দেখালাম না। আপনারা চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারেন। এভরিওয়ান আমরা আর হ্যাঁ এভরিওয়ান আমরা আরির মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি আমরা। এই যে ডিজাইনটা হেভি সুন্দর সুন্দর ডিজাইনের কারুকাজ নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে ফুরকান ফেব্রিক্স থেকে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই ডিজাইনটাও দেখে নিতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এই আইটেমগুলো নেবেন, সরাসরি ভিডিও কল আমাদের সাথে দেখে নিতে পারবেন। তো আমরা এখন সিকোয়েন্সের মধ্যে কিছু ধারণা দিব আপনাদের, বেসিক কিছু সিকোয়েন্সের মধ্যে ধারণা দিব। এই হচ্ছে এই থ্রি পিসগুলো এগারোশো পঞ্চাশ টাকা ছিল, তবে আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমরা এইগুলো ওয়ান পিস করে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট হবে, আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের পার্টটা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে, চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কাজ করা হবে, অনেক প্লেন একটি কাজ করা হবে, নিখুঁত টাইপের। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই পারচেজ করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা এই দামের মধ্যে কয়েকটি ডিজাইন আপনাদের দেখিয়েছি, এখন আপনারা চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনারা ফুরকান ফেব্রিক্সে আসবেন, আসলে দেখে শুনে মালগুলো নেবেন। বুটিক্সের মধ্যে এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, এই ডিজাইনটা আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেসই সুন্দর সুন্দর, একেবারে টপ ক্লাস কালেকশন, একদম বুটিক্সের মধ্যে এবং কাটওয়ার্কের মধ্যে খুব সুন্দর সুন্দর। এই হচ্ছে প্যান্টের কাপড়টা রয়েছে। তো আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্স থেকে ভালো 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 থ্রি পিস গুলো দেখাচ্ছি, আপনারা চাইলে এই থ্রি পিস গুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের এখানে রয়েছে রাঙ্গুলি ডিজিটালের মধ্যে কিছু ডিজাইন রয়েছে। এই যে রাঙ্গুলি গুলো মাত্র সাতশো বিশ টাকা ডিজিটাল থ্রি পিস গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, দেখুন চাইলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এগুলো সাতশো বিশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। সাতশো বিশ টাকা রেটের মধ্যে রাঙ্গুলির মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজ ওড়নাটা হবে অনেক সুন্দর। এভরিওয়ান, এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে এই ডিজাইনটা। তো প্রত্যেকটা ডিজাইনে কিছু কিছু স্যাম্পল দেখালাম, যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানের ঠিকানা আসলে এই স্যাম্পল গুলো দেখে আপনারা এই থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর এভরিওয়ান, এই যে দেখেন যে কত রাঙ্গুলি ডিজাইন আমরা রেখেছি। আপনারা এখান থেকে যেই আইটেমের মালগুলো নেবেন সেই আইটেমগুলো আপনি পছন্দ করে নেবেন। পছন্দ করে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেটা ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সেই কোন যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে এগুলো অর্ডার করে আপনি নিতে পারবেন। তো সবাই আপনারা এই প্রোডাক্টগুলো নেবেন। পরবর্তীতে আমরা আরো কিছু কালেকশন দেখাবো, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।